কি ভাই, ট্রলি নাই? ট্রলি নাই, ট্রলি ট্রলি বের করতে দেয় না। বুঝছেন, একটা হয়রানি। উনি কিন্তু প্রবাসী, বুঝছেন। হাজিদের ভোগান্তি সারা জীবন থাকবে দেশে।
এই লোকগুলো মনে হয় হ্যাঁ আসছে, ওনাদের ফ্যামিলি যারা আছে সবাই একসাথে হয়েছে। আর এই যে ভাই বাইকে নিতে আসছে। বর্তমানে বাংলাদেশের অবস্থা তেমন ভালো না। এয়ারপোর্টের পরিস্থিতি দেখেন, চারিদিকে ময়লা আবর্জনা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি। অন্যান্য দেশের এয়ারপোর্টের মতন এত সুন্দর না আমাদের এয়ারপোর্ট। এই যে আপুগুলো যাইতেছে ভিতরে, হয়তো ওনাদের আত্মীয় স্বজন আসবে, হয়তো স্বামী বা ভাই বা বাপ। আর এই পাশ দিয়ে কিন্তু উপর দিকে যাচ্ছে সবাই, যেহেতু উপরের সাইড যাওয়ার জন্য আর নিচের সাইড হচ্ছে আপনার আসার জন্য, সবাই জানে। আস্তে আস্তে কিন্তু লোকগুলা ভিতর দিকে যাচ্ছে এবং ভিতর দিকে কিছু লোক আস্তে আস্তে বের হচ্ছে। তবে আগে কিন্তু ট্রলিগুলা নিয়ে আসতে পারতো, আমরা আগে দেখছি প্রায় তো এয়ারপোর্ট যাওয়া হয়। এখন আর সেই ট্রলিগুলা বের করতে দেয় না। এই যে দেখেন মাথায় করে কিন্তু এক প্রবাসী ভাই লাকেজটা নিয়ে আসতেছে, আরেক ভাই কার্টন নিয়ে আসতেছে। এই হয়রানিগুলো কিন্তু আসলে চাইলে কিন্তু দূর করতে পারে। ট্রলিগুলা কিন্তু আগে এলোমেলো এদিক সেদিক ছিল, বিভিন্ন জায়গায় গাড়ি পর্যন্ত নিয়ে আসতে পারছে, এখন আর ওই সুবিধাটা দিচ্ছে না। আসলে সব জায়গায় দুর্নীতি চলে, দুর্নীতির কোনো শেষ নাই আমাদের এই বাংলাদেশে। দেখেন ওই যে এয়ারপোর্টের ভিতরে সাইকেল নিয়ে ঢুকে যেতেছে। একটা জিনিস খেয়াল করছেন, দেখেন ওই যে দোকানের পাশে সাইকেল নিয়ে দাঁড়া করাইছে। তবে সবচেয়ে বেশি এখন আসতেছে হাজী সাহেবেরা। ওই গেট দিয়ে আমি দেখছি যে অনেক হাজী মাশাআল্লাহ আজকে আসছে। এই যে কিছু ভাই ব্রাদার দু হাতে দুই লাকিস মনের আনন্দে নামিয়ে নিয়ে আসতেছে এখানে। আসলে এই দুঃখ দুর্দশাটা যদি ট্রলিগুলো থাকতো আরো সুবিধা হইতো মানুষের জন্য। কাঁধে করে নিয়ে আসাটা একটা অসুন্দর বিষয়। আমাদের দেশে অন্য যারা আছে ভিজিটর্স আছে আমাদের দেশে, আসার পরে হয়তো বলে যে আসলে ক্ষেত খামার ক্ষেত খামারই। যেহেতু বিদেশের এয়ারপোর্টগুলো অনেক সুন্দর, সিস্টেম ভালো, লাগেজগুলো নেওয়ার জন্য প্রত্যেকটা ট্রলি আলাদাভাবে থাকে, ভিতরে বাইরে থাকে। সবকিছু মিলে আসলে বাংলাদেশ অনেক পিছিয়ে আছে অন্যান্য দেশের তুলনায়। তবে সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিলাম। অন্য একদিন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।